এই মুহূর্তে আবহাওয়ার সব থেকে বড় গুরুত্বপূর্ণ আপডেটে হাওয়া বার্তা চ্যানেলে অসংখ্য ধন্যবাদ। আবারও ফের বৃষ্টিপাত আসছে বৃহস্পতিবার চৌঠা জুলাই। আজকে বৃষ্টিপাত নিয়ে প্রবেশ করতে চলেছে মৌসুমি বায়ু অক্ষরেখা। কোথায় কোথায় এই বৃষ্টিপাত হবে আমরা দেখিয়ে দিচ্ছি। দেখুন, এটা সাতটার সময় পজিশন। এই জায়গাগুলোতে বৃষ্টিপাত হওয়ার আশঙ্কা। খড়গপুর, জামশেদপুর, পুরো পশ্চিমের জেলা থেকে ও বিভিন্ন জায়গায় বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু জারি হওয়ার আশঙ্কা থাকছে। তার সাথে কিন্তু বিভিন্ন জায়গায় বৃষ্টিপাত হওয়ার আশঙ্কা। তারপর এবারে আমরা একটু এগিয়ে নিয়ে যাব দশটা দশটার দিকে নিয়ে গেলে দেখতে পাচ্ছি বন্ধুরা, আজ কিন্তু বিভিন্ন জায়গায় বৃষ্টি, পশ্চিমের জেলায় বৃষ্টি হতে পারে, দক্ষিণবঙ্গে, বাংলাদেশে মূলত বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাতের সম্ভাবনা বেশি রয়েছে। তারপর আমরা এগাবো, এগানোর পর একটা একটার সময় দেখতে পাচ্ছি বৃষ্টিপাতের ভ্রুকুটি থাকছে। পশ্চিমাঞ্চল থেকে দক্ষিণবঙ্গে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তারপরে চৌঠা জুলাই, চৌঠা জুলাই বৃহস্পতিবার রাত্রের দিকে কিন্তু, অর্থাৎ বুধবার, বুধবারের দিকে কিন্তু বৃষ্টির সম্ভাবনা কিন্তু থাকছে। আমরা কিন্তু দেখতে পাচ্ছি এই আপডেট থেকে যে দেখতেই পাচ্ছেন এক গভীরভাবে পরিবর্তন হয়েছে, গভীর পরিবর্তন, যে পরিবর্তন কিন্তু আমরা আগে দেখিনি। এবারে কিন্তু বৃষ্টিপাত হতে পারে, বিভিন্ন জায়গায় বৃষ্টির স্প্রেড এবং ইন্টেন্সিটি দুটোই বাড়ার সম্ভাবনা দেখতে পাওয়া যাচ্ছে। তো তারপর আমরা এবারে একবার উপগ্রহ র্যাডার অ্যানিমেশন চিত্র থেকে দেখাবো এই মুহূর্তে মেঘের আবরণ কোথায় কোথায় সৃষ্টি হয়েছে। বন্ধুরা দেখতে পাচ্ছেন পুরো কিন্তু উপকূল জুড়ে মেঘ এবং বিভিন্ন জায়গার উপরে মেঘের দাপট কিন্তু ভালো পরিমাণে রয়েছে। আমরা কিন্তু দেখতে পাচ্ছি অ্যানিমেশন পেজ থেকে সরাসরি লাইভ স্ক্রিনের মাধ্যমে। এবারে আমরা আপনাদেরকে দেখাবো বৃষ্টিপাত মডেল থেকে বৃষ্টিপাত দশ দিনের ভিতরে কোথায় কোথায় হচ্ছে। দেখুন, আমরা প্রথম বারো ঘন্টা প্রথম বারো ঘন্টাতে বৃষ্টিপাত প্রবেশ করছে কোথায় কোথায় না পশ্চিমাঞ্চল থেকে দক্ষিণবঙ্গ এবং একটু উত্তরবঙ্গে বৃষ্টিপাত ঢোকার এবং বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে চব্বিশ ঘন্টার ভেতরে। তারপরে কিন্তু চব্বিশ ঘন্টা, বারো ঘন্টায় দেখালাম, এবারে চব্বিশ ঘন্টা বৃষ্টিপাত বাড়ছে এবং এরিয়াও বাড়ছে, যে এরিয়া অর্থাৎ যে লোকেশন, লোকেশন এরিয়াটা বাড়ছে, ঠিক আছে। তো তারপরে তিন দিন, তিন দিনে কিন্তু দেখতে পাচ্ছেন প্রায় সমস্ত জায়গাতে বৃষ্টিপাতের আশঙ্কা। আমরা কিন্তু সেই আপডেটগুলো আপনাদের মাঝে দেখাতে পাচ্ছি। তো দেখতে পাচ্ছেন বৃষ্টিপাতের ভ্রুকুটি দশ দিনের পাঁচ দিনের ভেতরে কি হচ্ছে, পাঁচ দিনের ভেতরে, পাঁচ দিন দশ দিনের ভেতরে দেখতে পাচ্ছেন দশ দিনের ভেতরে আমরা একটু উত্তরবঙ্গে দিকে দেখাবো। দেখুন ভুটান, সিকিম, গ্যাংটক, শিলিগুড়ি, আলিপুরদুয়ার, গোয়ালপাড়া, গুয়াহাটি, রংপুর, ভাগলপুর, দুর্গাপুর, মালদা, মুর্শিদাবাদ, রাজশাহী বিভাগ, ধানবাদ, পুরুলিয়া, বাঁকুড়া, জামশেদপুর, পশ্চিম মেদিনীপুর, বর্ধমান, আরামবাগ, চন্দননগর, কৃষ্ণনগর এই সংক্রান্ত জায়গার উপরে বৃষ্টিপাতের ভ্রুকুটি থাকছে। তো তারপরে এবারে আমরা আপনাদেরকে দেখাতে পারি। এবারে আমরা এবারে আমরা টেম্পারেচার নিয়ে দেখাবো টেম্পারেচারে কি পরিবর্তন হয়েছে আজকে। টেম্পারেচার টেম্পারেচার হ্যাঁ দেখুন, আমরা যদি টেম্পারেচার নিয়ে দেখাই, টেম্পারেচারে সেরকম কিন্তু বিশেষ বড় পরিবর্তন নেই। শীতল আমেজ পরিস্থিতি কিন্তু বজায় থাকার সম্ভাবনা রয়েছে। টেম্পারেচারে যে বিরাট বড় আমূল পরিবর্তন হয়েছে সেরকম কিন্তু কোনো ব্যাপার কিন্তু চোখে পড়ছে না, ঠিক আছে। দেখুন কয়েকটা জায়গার আমরা যে জায়গাগুলোকে একটু টেম্পারেচার হিসাবে দেখছি, জামশেদপুর, চাকুলিয়া, খড়গপুর, এখানে পশ্চিম মেদিনীপুর, আরামবাগ, চন্দননগর, তারপরে পুরুলিয়া, বাঁকুড়া, জামশেদপুর, রাঁচি, গয়া এই সংক্রান্ত জায়গার উপরে বৃষ্টিপাতের ভুকুড়ি থাকছে। আমরা কালকের আবহাওয়ার যে গরমের পরিস্থিতিটা গরমের পরিস্থিতিটা কালকেও দেখিয়ে দিচ্ছি। কালকে কি হচ্ছে, কালকে গরমের পরিস্থিতি কেমন থাকতে পারে। কালকে গরমের পরিস্থিতি দেখুন, দুটো দুটোর সময় দেখাতে গেলে বন্ধুরা সেরকম কিন্তু কোনো ব্যাপার গরমের ক্ষেত্রে আর নেই। এবারে কিন্তু শীতল বা একটা একটা কিন্তু আমেজকর ব্যাপার, একটা আমেজ বায়ু প্রবাহিত হতে পারে, তার থেকে এই গরম, তার থেকে ঠান্ডা, এ এইগুলোই হচ্ছে মূলত। বেশি কিন্তু গরমের ব্যাপার নেই, ঠান্ডার ব্যাপার রয়েছে। তো মোটামুটিভাবে আমরা আপনাদেরকে দেখালাম। তো তারপরে আপনাদেরকে আমরা একটু বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটি থেকে দেখিয়ে দিচ্ছি। বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটি সকালবেলা, এটা একটু এটা একটু সাতটা, দেখুন নটা থেকে দেখাচ্ছি। হালকা ফুলকা বৃষ্টিপাত এবং বাজ পড়ার মতন পরিস্থিতি হতে পারে সকাল নটার দিকে। তারপরে আমরা একটু প্লে করে নিয়ে গেলে একটা একটা সময় আমরা দেখতে পাচ্ছি এই সমস্ত জায়গাতে বাজ পড়ার আশঙ্কা থাকছে। তো তার সাথে কিন্তু মোটামুটিভাবে আমরা দেখতে পাচ্ছি। তারপরে আমরা প্লে করে নিয়ে যাচ্ছি। প্লে করে নিয়ে যাওয়ার পরে বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটি থেকে দেখতেই পাচ্ছেন এইখানে এইভাবে কিন্তু বৃষ্টিপাতগুলো হওয়ার আশঙ্কা কিন্তু থাকে এবং জারি থাকে। তো বন্ধুরা আমরা নেক্সট আপডেটে দেখা করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Okay, bye.